বাস্তবিক অর্থে আল্লাহর কথা যিনি যতটা মনোযোগ দিয়ে শুনবেন আল্লাহ তারা তার জিন্দিগিতে ততটাই গর্ব মানুষের পরিবর্তনের জন্য সংশোধনের জন্য মানুষের আখেরাতের সুন্দরের জন্য আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হবে আলি সাল্লাম বলছেন কিছু মানুষ আছে এরকম যে যারা এমন মাটির মতো যে মাটিটা উঁচু নিচু যেমন মনে করেন পাহাড়ের গা ভেসে গা বেয়ে উঁচা জায়গার থেকে নিচা জায়গার যে মাটি পাড়ে দিয়া থাকে এটা সমান না মাটিটা ফলে কি হয় বৃষ্টির পানি পড়লে তো ওই মাটির ভিতরেও কোনো পানি ঢোকে না আবার উপরেও কোনো পানি জমা থাকে না কারণ কে তো পরেই গেছে সে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন কিছু মানুষ আছে এমন তারা নিজের জন্য কিছু গ্রহণ করে না অন্য কেউ কিছু বলে না এই মানুষগুলো একেবারেই অপদার্থ নিজের জন্যও কোনো ভাবনা নাই মানুষের জন্যও কোনো ভাবনা নাই নিজের ভালোটাও বোঝে না অন্যের কল্যাণও বোঝে না এটা গুরুত্বপূর্ণ একটা কথা যে এমন না হোক একজন মুসলমান মানি দুটা জিনিস তার সমানভাবে এক হলো নিজেকে নিয়ে ভাবনা আর এক হলো মানুষের কল্যাণ নিয়ে ভাবনা কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ বলছে দেখেন হে মান্দারগণ গন হে মোমেন তোমরা সকলেই নিজেকে গড়ে তোল নিজেকে আক্রিয়ে ধরো অর্থ হলো নিজেকে সাজিয়ে তোলো গড়ে তোলো তোমার জিন্দিগি তোমার জীবন প্রতিটা নড়াচড়া যেন কবর আখেরাত পরকালের উপযোগী হয় এরকমভাবে গড়ে তোল তাহলে নিজের ফিকির করতে আবার কোরআনুল করিমের মধ্যে বলছে আল্লাহ কৌতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন নাস তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত তোমাদেরকে বানানোই হয়েছে মানুষের জন্য মানুষের কল্যাণ মানুষের ভালো মানুষের আখেরাত এর জন্যই তোমাদেরকে বানানো হয়েছে অর্থাৎ তোমরা মানুষদেরকে আল্লাহর দিকে কল্যাণের দিকে আখেরাতের দিকে পরকালীন মুক্তির দিকে ডাকবে এটা তোমাদের শ্রেষ্ঠতম উন্মত হিসাবে জিম্মাদার তাহলে এবার দুইটা কথা মিলাইলে কি হয় যে আল্লাহ তালা একজন মোমেনকে বুঝাইছেন তুমি নিজের ফিকিরও করবা আল্লাহর বান্দাদের ফিকিরও এমন না হওয়া যে মানুষের ফিকির করতে গিয়ে সংসারের বউ বাচ্চার ফিকির করতে গিয়ে অথবা এলাকার মানুষের সেবা করতে গিয়ে নিজের নামাজ নিজের আখেরাত নিজের হালাল হারামের পার্থক্য সব ভুলে গেছে সেলেটারে বিদেশ পাঠাইতে গিয়া নিজে সুদে টাকা নিয়ে নিজের জাহান্নাম ঠিক করে নিছে। বাহ কেমন বুদ্ধিমান মানুষ কেমন বুদ্ধিমান চিন্তা করে দেখে এটা হলেও নি কিছু দোকানদারি করতে করতে সংসারের খরচ মিলাইতে গিয়া এক অত নামাজ পড়ারও সময় নাই নিজে এর কি ধরনের বেউ কুফল যে অন্যের উপকার করতে গিয়ে নিজের বউ বাচ্চাই হোক না তো তাই বলে কি নামাজ বাদ দিয়ে লাইতে এই আমি অনেক সময় বলি অনেক অনেক জায়গায় ছেলেপেলেরা আসে মাহফিলের আয়োজন করলো এখন তুমি ভাই মানুষের আল্লাহর কথা শুনবে আয়োজন করলা কিন্তু মাহফিলের ব্যস্ততা খুব ছিল এই কারণে তুমি আসন নামাজ মা হে পড়তে পারে না কেন ব্যস্ত ছিল কথা তুমি এটা কি তাই এই যে একটা মানসিকতা আমাদের মধ্যে এটা একেবারেই ভুল দারুণ ভুল দারুণ মেহমান আসবে এই জন্য মহিলা এই পরিমাণ আনতেছে জোহরের জহরের শেষ জোহরের ওয়াক্ত শেষ আসরের টাইম হয়ে গেছে এখনো করলা ভাজি বাকি এখনো ডাইল না আশ্চর্য মানে নিজেকে ভুলে নিজের আখেরাতকে বরবাদ করে মানুষের কল্যাণ মানুষের সেবা এটা কালেও ইসলাম বলে নাই ইয়া আল্লাহ বলেন হে ইমান দারগন তোমরা সকলেই নিজেকে এবং পরিবারের সদস্যদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাও তাহলে নিজেকে বাঁচাও এবং পরিবারের সদস্যদেরকে বাঁচাও তাহলে নিজেকে বাদ দিয়া বলছে কি বলে নিজেকে বাদ দিয়া বলছে বেচারা অটো চালায় সিএনজি চালায় দোকানদারি করে এই ব্যস্ততায় সারাদিন মিলাইয়া পাঁচশো ছয়শো টাকা হাজার খানিক টাকা মিলাইতে গিয়ে এক ওয়াক্ত নামাজ পড়ে কেন এত কষ্ট করে বউ বাচ্চার জন্য নিজের বললে কেন নিজেরে বললেন কেন এই জন্য আল্লাহ তালা মধ্যে বলছে মধ্যে সমন্বয় করল ইল্লা দিন আমিলুস আলী হান আল্লাহ তালা বলেন যে ব্যক্তি পূর্ণ ইমানদার হলো মানে নিজেকে পূর্ণ ইমানওয়ালা বানাইল ও আমিলুস আলী এবং সমস্ত ন্যাক আমল করলো এরপরে অতাওয়া হাক অন্যকে ইমানের দাওয়াত দিল অতাওয়া সাউবিল সবর এবং অন্যকে ন্যাক আমলের দাওয়াত দিল তাহলে প্রথমত নিজের ইমান ঠিক করলো নিজের ন্যাক আমল ঠিক করলো তৃতীয়ত হলো অন্যকে ইমানের দাওয়াত দিল অন্যকে ন্যাক আমলের দাওয়াত দিল আল্লাহ বল এই চারটা জিনিস যার একত্র হলো আখেরাতের ক্ষতি বরবাদি থেকে সে বেঁচে গেল সে কি করলো বেঁচে তাহলে নিজেকে বাদ দিয়ে কথা বলেন না নিজেকে বাদ দিয়ে কথাটা জরুরি কথাটা জরুরি আমার একদিন একজনে বলতেছে যে হুজুর আপনারা যেরকম নামাজ রোজা করে ভালো কাজ করেন আমরাও তো মেল মিটিং দেন দরবার হ্যাঁ সর্দারি মাতব্বরি করি মানুষের লোকের মীমাংসা করে দেয় তো কত বড় স্বভাবের কাজ তার মানে উনি বুঝাইতে চাইতেছে আমরা এই সোহাবের কাম করতাম কারণেই নামাজ পড়তে আর না আপনি এত বড় সোহাবের কাজ করার কারণে উনি নামাজের টাইম পাগল কথাকার এটা হইল কথা এটা কি বললা তুমি তোমার বুঝি বলছি আল্লাহ তালা যে মেল মিটিং করলে আর নামাজ দুইটা সমান সমান যে কেউ যদি নামাজ পড়ে তাইলে যেই নেকি মেল মিটিং করলেও সেই নেকি কাজে যার যেটা ভালো লাগে নাকি এইটা নিয়ে কথা ভাই বলেন এই জন্য বললাম নিজেকে ভুলা না নিজেকে ভুলে না যায় ছেলে পেলেরা আপনার নিজেকে ভুলে গেছে আত্মভোলা হয়ে গেছে এবং আল্লাহ তালার সবচেয়ে বড় কি কোন বান্দার উপরে আল্লাহ তালার সবচেয়ে বড় লানত কি আল্লাহ তালা কোনো বান্দার উপরে সবচেয়ে বেশি রাগ করেন এটা বোঝা যায় কখন যে আল্লাহ তার উপরে প্রচণ্ড রাগ করছে এটা কখন বোঝা যায় যখন আল্লাহ তালা কাউকে আত্মভোলা বানিয়ে দেয় আনফুসা মানে একদম সহজ কথা আপনি বুঝবেন যখন কোনো ব্যক্তি মুসলমান হওয়ার পরেও মুমেন্ট পরিচয় সে জানে সে মুসলমান কিন্তু কোনো বন্দি কোনো ইবাদত আমল কোনোটাই তার কাছে ভাল লাগে না টোটালি সে বিষয়টা বুঝেই না কোনো দিনই ফজরের নামাজ পড়ে কোনো পড়ে পড়েন আমার এটা কি হাইওয়ান একদিনও ফজরের নামাজ পড়ে এটা কি ধরনের চতুষ পর্যন্ত কোনো দিনে বিশ বছরের মধ্যে কোনো দিনে সে হারাম থেকে বাঁচে না প্রতিদিনই ওজনে কম না তার সিস্টেমে এটা ব্যবসা যে কথা কইলেই মিছা কথা বললেই দুই নম্বরই মাল দেয় কাস্টমারকে না ঠকাইয়া হেবে না একশো গ্রাম কম দিবই পঞ্চাশ গ্রাম কম দিবেই মানে এ কিস্তি নিবেই এই যে তিরিশ বছর পঞ্চাশ বছর চল্লিশ বছর এভাবে মিথ্যার উপরে বাটপাড়ির উপরে সিটারির উপরে আল্লাহ নাফরমানির উপরে মহিলা প্রতিদিনই ব্যাপার ঘরে প্রত্যেক দিনই টেলিভিশন চলে এর কারণটা কি এর মূল কারণ হলো এরা আল্লাহ এদের নিজেকে ভুলাই দিছে না তার মনে নাই সে জানেই না আর যে সে যে মুসলমান তার এই কথা টোটাল মনেই না তার আর মনেই নাই যে তাকে একদিন কবরে উঠতে হবে তাকে কথা সে টোটালি ভুলে গেছে নিজের কর্তব্য নিজের পরিণতি নিজের গন্তব্য নিজে কোথায় গিয়ে পৌঁছবে কোথায় গিয়ে দাঁড়াবে এই কিছুই তার আর মনে নাই খাইতেছে ঘুমাইতেছে মনের চাহিদা পূরণ করতেছে এটা একটা চতুষ্প জন্তু জানোয়ার ছাড়া আর কিছু আর কিছুই আল্লাহ তালা তারে নিজেকে বুলাইয়ে দিছে সে নিজের ভালো নিজের কল্যাণ এটাই বুঝে না এটাই বুঝে না আমি নিশ্চিত আমি হারাম রোজগার করলে আমি জাহান্নামে নামে যাবো বেটা আমি জাহান নামে যাইয়া তুই ভুতরে ভাত খাওয়াইতে হবে আমি এত ঠেকা পড়লাম কেন আমারে কে বলছে এটা কোন দেশে আইন এটা কি আল্লাহর আইন না রাষ্ট্রের আইন যে তুমি হালাল হোক হারাম হোক মাঞ্চির মাথাত বাড়ি দিয়ে হোক ছুরি করে ডাকাইতি জি জিফুত খাওয়াইতেই হইব নইলে তোমার জাহান্নামের আগুনে জ্বলতে হবে এরকম কোনো বিধান আছে কোথাও তো তয়লে এটা কোন নিয়ম মূল কথা হইল সে নিজের আখেরাত ভুলে গেছে কাল্লা বাল আজিলা ওয়া তাদারুন আল্লাহ তালা বলেন বান্দা আর কিছুই নয় মূল কারণ তোমরা দুনিয়াকেই প্রচন্ড ভালোবেসেছ আখেরাতকে ছেড়ে দিয়েছ আসল কথা হইল তোমাদের কাছে আখের কেন ছেলেরা নামাজ পড়ে না কারণ আখের আত্মার কাছে মোটেই কিছু কেন হালাল রোজগার করে না পুরুষ কারণ আখের আত্মার কাছে কোনো বিষয় নেই সে বুধ তার কলিজার ভিতরে এমনি মুখে কয় না আরি কিন্তু তার দিলটা যদি আপনি পরীক্ষা করেন রিপোর্ট আসবে দিলের মধ্যে হইল আখেরা তিনি কয় আরি হুজুর আর কই লাগলি কি আর না কয়নি মাতিস না বেডা মাইক ফাইলি কেডা না কয় এ এই গাদ্দারের কলজার ভিতরে লইটা ও কইতে লাগলে রুম্বা ভাই একে কয়ও হুজুরা গদুর বাড়াইও কয় এ এই জাতীয় কথা করে টিটকারি মাইরা আদোকানে আদো কানে উড়াই দিলেন আরে বেটা হাসরের মাঠ কি সাদো কান করলেন যে আপনি কার লগে করলেন কার কথা প্রত্যাখ্যান করলেন কোরআন শরীফের জন্য আছে জাহান্নামি বান্দা ফেরেস্তা যখন জাহান নামে ফেলবে ইজা উল কুফ ইকে ফেরেস্তারা জাহান নামে ফেলবে দুনিয়ার আগুন যখন প্রচন্ড গরম হয় তখন টকবক করে আওয়াজ করে ভীষণ আওয়াজ এই জাহান্নামের প্রচন্ড গর্জন সমুদ্রের ঢেউয়ের গর্জনের মতো জাহান্নামের আগুনের উত্তাপের গর্জন ওই নাফরমান শুনতে পাবে আর দেখতে পাবে তাকা দূতামাই হাইস রাগে ক্ষোভে জাহান নামের আগুন যেন যাইতেছে এত তীব্র এত তীব্র আগুন এই প্রচন্ড আগুনে একটা মানুষ তাকাইয়া দেখবে যে কি প্রচন্ড আগুন হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাহ বলেন জাহান নামের আগুন এতটা গরম যে আগুনই এক অংশ আরেক অংশকে খাইয়া ফেল গিল্লা ফেলে এই প্রচন্ড আগুনের মধ্যে জাহান নামিকে ফেলবে সে চিৎকার করবে আর ফেরেস্তা তখন ধমক দিবে আলাম আলমিয়া নদীর এই বেইমান তোরে কি কেউ জাহান নামের ভয় দেখায় নাই কোনদিন কি জাহান নামের ভয়ের কথা শুনো নাই কেউ কি তোমাকে ভয় দেখায় নাই কোরআন শরীফ রাসে জাহান্ন আমি বান্দা তখন বলবি বালা অবশ্যই বলেছিল ফেরেস্তা ভাই মিথ্যা বলে লাভ নাই আমার কাছে বলছিল আনা আমগো এলাকায় আমগো বাড়িতে বহু ভয় প্রদর্শনকারী বান্দা আল্লাহর পক্ষ থেকে এসেছিল সাহেব আমাদের জুমার খতিব সাহেব কত মাহফিলের কত আলেম কত পীর মশায় আউলিয়া, বুজুর্গ চোখের পানি ফেলে ফেলে বারবার আম গড়ে বলছিল কিন্তু ফাঁকা দাবে না আমি আখের আত্মাকে মিথ্যা মনে করেছি আমি মনু করছি ডি হইতো না আমি মনে করছি ডি হইতো না অকুল না মা নাজাল সেই এবং আমি এটাও বলছি যারা বলতো ওই হুজুর মোল্লাদেরকে আমি বলছি মা নাজাল সেই এগুলো আল্লাহ নাজিল করে নাই এসব কথা এটি তোমরা বানাইয়া সরাসরি কোরাং শুরু ইন আনতুম ইন আমি বলতাম যে তোমরাই ভুলের মধ্যে আছো তোমরাই ভুলের মধ্যে আছো দুনিয়াও বুক করলা না আখেরা তো গিয়া দেখবা কিচ্ছু নাই খাইবা দরা আমরা দরা কাম তাই নিয়ে লাভে আমরা দরা খাম উনি বুঝছে আমরা দরা খাম তো এই জন্য আমি এটা ভাবছি আহা নাফরমান জাহান্নামী তখন ফেরেস্তাকে বলবে অন্না ন হায় বন্ধু হাই ফেরস্তা ভাই আমি যদি সেদিন দুনিয়াতে একটু শুনতাম মনোযোগ দিয়ে অথবা বুঝতাম বিষয়টা নিয়ে ভাবতাম একটু ভাবতাম মা কুন্না ফি আসামি তাহলে আজকে আমি জাহান্নামি হতাম আসলে আমি বিষয়টারে কোনো পাত্তাই দেই পাত্তাই পাত দেই না বোঝেন নাই কত হাসতে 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 মস্কারি করতে করতে পাত্তা না দিতে দিতে একদিন দুপুরবেলা বেলা বাইকে যাইতে হয়েছে বোঝেন নাই হ্যাঁ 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 বাস্তব এটাই কারণ বিষয়টা মনে করছে কাম খেয়ালি ও ফলাইন কোকা শিক্ষা দেয় বোঝেন নাই কথা ইতান ফুলা ফ্যান টোলা ফ্যান হয়ে যাবে দুই একটা পিরামিডা দিলে মস্কারি করছে মস্কারি করছে মনে করছি আর কি এই পাত্তা না দিতে দিতে অবজ্ঞা করতে করতে অবহেলা করতে করতে একদিন চলে যেতে হয়েছে এমন বাঘা বাগ্য হয়েছে একেবারে সদ্য গোষ্ঠী শুদ্ধ বাইকে এই জন্য বললাম এটা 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 সব আমি রাজনীতির মানুষ না কিন্তু সবক তো নিতে হয় আল্লাহ তালা কোরআনুল কারীমের মধ্যে সবক দিছে বান্ধব এটা বোঝা উচিত প্রত্যেকেই বোঝা উচিত খামখেয়ালি করতে নাই খামখেয়ালি করতে আল্লাহ তালা কোরআন কারীমের মধ্যে বলছে বান্দা সময়ের ব্যবধান কিন্তু আমি ধরব আজ কিংবা কাল এখানে কিংবা সেখানে দুনিয়াতে ধরবো নয় তো আখেরাতে আমি ছাড়বো না আমি ছাড়বো বলেন দি কান্না হুম নালা আমি আদ না দু নালা আমি ইন নাবাদ শরফ বিকালা শাহ ঈদ আল্লাহ তালা বলেন আমার ধরাবর সত্য ধরাবাদা আমি ছাড়বো আমি ধরবো আমি ধরবো এই জন্যই যে কয়জন ছেলে আছো ভাই আমার অনুরোধ নিজেকে বললে আমি যদি আমাকেই ভুলে যাই আমি যদি এটাই না বুঝি যে আমি একজন মুসলমান একজন মুসলমান এভাবে লাগাতার নামাজ ছাড়তে পারে না একজন মুসলমান একজন মুসলমান আপনি প্রতিদিন নামাজ পড়বেন এটা কিসের মুসলমান এগুলো একদম ভুলে গেছে একদম ভুলে গেছে প্রতিদিন মিথ্যা বলে কেমনে মুসলমান কি বুঝেন নাই কথাটা প্রতিদিন ওজনে কম আরে ভুল তো আমারও আছে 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 অপরাধ আছে আমাদের মুসলমান প্রত্যেকেরই ভুল হবে অপরাধ হবে কিন্তু একটা হলো অপরাধ পাপ আর একটা হলো লাগাতার পাপের উপরে মজবুতি এটা কি মিয়া ছয় মাসের মধ্যে আজকে আমার ফজরের নামাজের জামাত ছুটে গেছে হ্যাঁ হতেই পারে তিন মাসের মধ্যে আজকে আমার এক রাকাত আমি পাইছি না হ্যাঁ হতেই পারে কিন্তু তাই বলে তিনশো পঁয়ষট্টি দিন খুদার একটা বছর একদিনও ফজরের নামাজ কোনো দিনে পড়ে না মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেমন মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয় ভাই হয় মার ঘরে জন্ম নিল ঐ কি পরিমাণ আল্লাহ রে ভুলে গেল কথা বলেন না কেন প্রতিদিন মিসা কথা কই মাইন্ছে বুঝি ডেইলি টেলিভিশন সাইডা কিডা সাইতে সাহিত্য সাহিত্য যে 60 বছর হইয়া গেছে বাঁকা হইয়া গেছে অনার্স আডوانه বইয়া বেড়ি ত্রনাছা কেমন নিকৃষ্ট রুচির মানুষ এটা 60 বছর বয়স শুনছে বিড়ি খায় ইস্তাগফিরুল্লাহ ইস্তাগফির আল্লাহ তো মরবেন কোন কবর মনে পড়বে কোন দিন আখেরাত মনে পড়বে কোন দিন আর তাই মানে এক একজনের হিসাব হইল দুনিয়া কম পক্ষে ছয়শ বছর তিন অবিহুদা সাই আর রয়েছে চারশো চল্লিশ না কত পাঁচশো চল্লিশ কি এত সকাল আখেরাতের চিন্তা করে কি زاكنا دوسي <applause> إركو كتب لنا أمونت الدنيا أما در حياة ولما بلغ أشده وبلغ أربعين سنة قال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه আসলে ইফি ইদুর রিয়াতি ইন্নি তবু তু ইলাইকা বা ইন্নি মিনাল মুসলিম আল্লাহ বলে আমি যখন আমার বান্দাকে শরীরের মধ্যে শক্তি দিতে থাকি যৌবনে পৌঁছাইতে থাকি পৌঁছাইতে পৌঁছাইতে শক্তি দিতে দিতে যখন তার বয়স হয়ে যায় পূর্ণ চল্লিশ কত আর মানে চল্লিশ আল্লাহ বলেন যখন পৌঁছে গেল চল্লিশ বছরে আল্লাহ বলেন বান্দা এবার একচল্লিশ বছর থেকেই শুরু করে দুনিয়া একদম ভুলে যাও শুধুই আখেরাতের দিকে মনোযোগ দাও চল্লিশের পরে দুনিয়া গুটায় ফেল আখেরাতের দিকে পুরা মনোযোগী হও এবার বলো আল্লাহকে এ চল্লিশের পরে বান্দার ফিকির কি হবে আল্লাহ শিখাইছে এবার একজন মোমেনের ফিকির হবে আল্লাহ এই চল্লিশ বছর পর্যন্ত আপনি আমারে যে নিয়ামতগুলো দিবেন আমার এগুলার শুকর আদায়ের তৌফিক দেন এক দুই আল্লাহ আপনি আমার মা-বাবার উপরে যত নিয়ামত দিছেন আমারে সন্তান হিসাবে সেই নিয়ামতগুলোর শুকর আদায়েরও তৌফিক দেন তিন নাম্বার আল্লাহ ওয়ান আ'মালা সালিহান তারদাহু এখন থেকে নিয়ে বাকিটা hayat আপনার পছন্দমতন এক আমলের তৌফিক আমারে দান চার নাম্বার আসতেহলি ফিজুল রিয়াতি আল্লাহ এই পর্যন্ত আপনি আমারে যে কয়জন সন্তান দিছেন আমার সন্তানগুলোকে সুন্দর চরিত্রবান উত্তম আখলা কয়ালা বানিয়ে দেন এই নিতুবধূ এলাইকা পাঁচ নাম্বারে আল্লাহ এই পর্যন্ত যে কিছু পরিমাণ গুনা বুলভ্রান্তি হইসে তবার করতেছি সেগুলো মাফ করে দেয় ছয় নম্বরে মিনাল মুস্তিমিন আল্লাহ আমি এখন থেকে একজন পূর্ণ মুসলমান হিসাবে আপনার গোলাম হয়ে থাকবো বাকিটা আপনি আমার কবুল করেন কি দোয়া সিন কি সুন্দর না